গত ন মাস ধরে বিমান এবং স্থল হামলা চালিয়েও গাজা যুদ্ধে হামাসকে পরাজিত করতে পারেনি israel। এমনকি সশস্ত্র গ্রুপটিকেও পরাজিত করার ধারের কাছেও নেই israel। বরং যুদ্ধক্ষেত্রে জয় পরাজয়ের মাপকাঠিতে যেসব বিষয় গুরুত্বপূর্ণ সেই অনুযায়ী সাত অক্টোবর তুলনায় হামাস এখনও আরও শক্তিশালী। israel আনুমানিক চল্লিশ হাজার সৈন্য নিয়ে উত্তর ও দক্ষিণ গাজায় হামলা চালায়। সাঁইত্রিশ হাজারের বেশি মানুষকে হত্যা, জনসংখ্যার আশি শতাংশকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা এবং উপত্যকাটিতে কমপক্ষে সত্তর হাজার টন বোমা ফেলেছে তারা। গাজার অর্ধেকের বেশি ভবন ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেখানে খাবার, পানি, বিদ্যুৎ সরবরাহ সীমিত করার ফলে পুরো জনগোষ্ঠী এখন দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। যদিও অনেক পর্যবেক্ষক ইসরায়েলের অনৈতিক কর্মকাণ্ডের বিষয়টি তুলে ধরেছেন, অন্যদিকে ইসরায়েলি নেতারা ধারাবাহিকভাবে দাবি করে আসছেন হামাসকে পরাজিত করা এবং ইসরায়েলি বেসামরিক লোকজনের ওপর নতুন করে হামলার সক্ষমতা দুর্বল করাকে তারা ফিলিস্তিনিদের জীবনের চেয়েও বেশি অগ্রাধিকার দিচ্ছেন। অর্থাৎ হামাসের শক্তিকে ধ্বংস করার জন্য গাজার জনসংখ্যার উপর শাস্তিকে অবশ্যই মেনে নিতে হবে। তবে ইসরায়েলের হামলার জন্য ধন্যবাদ, কারণ তাতে আসলে হামাসের শক্তি বাড়ছে। যেমনিভাবে উনিশশো ছেষট্টি সাল এবং উনিশশো সাতষট্টি সালে ভিয়েত কং শক্তিশালী হয়েছিল।